এই ফসলই আমাদের লক্ষ্মী। যত্ন করলে মাটি কখনো নিরাশ করে না।
বাবা, দেখো!
কত বড় বেগুন হয়েছে! আজ আমরা বেগুন ভাজা খাবো।
আরে, এটা কি বীজ? এমন বীজ তো আগে কখনো দেখিনি। মাটির নিচে নক্ষত্রের মতো জ্বলছে।
দেখি এটা থেকে কি গাছ হয়, হয়তো কোনো ভালো ফল হবে।
মা, দেখো!
গাছে সোনার ফল! আমরা বড়লোক হয়ে গেছি। সুখ একা ভোগ করতে নেই, সবার সাথে ভাগ করে নিলেই আনন্দ বাড়ে। সততা আর পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।